কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কুলে পায়, তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
গামলু টেপির মা, টেপির মা, টেপির মা এখন গুন্ডাগিরি করছে, মানে এখন গুন্ডাগিরিতে নেমে গেছে টেপির মা। বাপরে বাপ, আমি বলছি কি এ কি, মানে একটা ভোটও যদি বাবলু কুলে পায়, মানে বাবলু পিসো যদি পায়, খালাস, একদম খালাস করে দেবে আমাদের। এই যে আমাদের হচ্ছে টেপির মা। টেপির মা কম যায় না, কম যায় না রে বাপরে বাপ। হ্যাঁ, টেপির মা কি ভাত টাত খাচ্ছ না? মনে হয় ঘুমায় না, খায় না। মেয়ের কোর্টে গিয়ে ঘুগনি রুটি খেতে ভুলে গেছে, ঠান্ডা গেছে গরম বলে, বলছে গরম তো তাই খায়নি। এদিকে রিলস বানিয়ে যাচ্ছে, মানে এত রিলসের পাগলি, এত রিলসের পাগলি যে মানে ওনার অন্য কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। ওনাকে খেতে না দিলেও চলবে, ওনার ঘুমের কোনো প্রয়োজন নেই, স্বামী তো নেই সংসারে, তাই দায়িত্ব বলে দিচ্ছে এই তোরা নে। ইন্টারনেটের দুবিধার জন্যে আমার গাম মানে <coughs> বাবুল কাম মানে বেরিয়ে যাচ্ছে টেপি। যাই হোক, ইন্টারনেটের প্রবলেমে টেপি ভিডিও দিতে পারেনি, তার কারণ প্রচণ্ড দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের কারণে ওর মানে কারেন্ট নেই, খুব বিপর্যস্ত অবস্থার ভেতরে রয়েছে, তার জন্যে তোমাদেরকে ব্লগ দিতে পারছে না। কিন্তু তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি কিন্তু 5 দিন ধরে ভিডিও দিতে পারছি না প্রাকৃতিক দুর্যোগের কারণে। প্রাকৃতিক বিপর্যস্তটা এমনভাবে আমার উপর অ্যাটাক করেছে, যেমন সুনামি, যেমন লাইলা, যেমন হচ্ছে ঝড় তুফান বৃষ্টি, যেমন আমার প্রেমিক টাইটানিকের জাহাজ নিয়ে আমার উপর যেভাবে অ্যাটাক করে আমার সংসারটাকে তছনছ ছিন্ন ভিন্ন করে দিয়েছে, ঠিক তেমনি র্যামেলেরও রেমালের তাণ্ডব আমাদের এরিয়ায় এমন হওয়া হয়েছে যে 5 দিন যাবৎ আমি আমার এই বাচ্চা খোকার ফ্যানে হাওয়া খেয়ে দিন কাটাচ্ছি, তবু আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। কিন্তু তোমরা চিন্তা করো না, আমি সব ফুটেজ রেডি রেখেছি। আমি তোমাদের কাছে একটা দিনও চুরি করি না, আমি একটা দিনও চুরি করি না, কারণ আমি নীতি নিয়ে চলি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো।
আমিও কিন্তু তোমাদের কৃপায়, তোমাদের আশীর্বাদে ভালো আছি, মিথ্যা কথা বলে বলে। হ্যাঁ, আমার তো লাইফটা তো লাইফ is ঝিঙালালা, হু হু। আমি মিথ্যা কথা বলি, আর আমার মা রিলস নিয়ে মানে ব্যস্ত থাকে, সেই জন্য এখন সংসারে প্রায়শই দায়িত্ব আমার কাঁধে চলে এসেছে। আর দেখো এখন আমার ভাইয়ের বউ রিলস করে, আমার ভাইয়ের বউ ভিডিও করে, রিলস করে, ও ট্রেনিং পিরিয়ডে রয়েছে। আর সেই কারণে মোটামুটি সংসারের দায়িত্বটা আমাদের কাঁধেই তুলে নিতে হয়েছে। তাই তোমাদের কাছে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, বড় ভিডিও দিতে পারছি না। আর আমি একঘেয়েমি কিচ্ছু পছন্দ করি না। মাঝে মাঝে ভাবছি যে বাইকে করে ঘুরবো, কিন্তু এই ডিভোর্সটা হয়েও হচ্ছে না। সে কারণে মন খুলে আমি আমার প্রেমিকের জাহাজে এইরকমভাবে যেতে পারছি না। আমি মাঝে মাঝে ভাবি আমি আমার প্রেমিকের জাহাজে উঠবো, টাইটানিকের মতো দুই দিকে হাত ছড়িয়ে, হ্যাঁ, জিন্দেগি চল তেরা শুক্রিয়া, जो दिया हमने हंस कर लिया, জিন্দেগি চল শুক্রিয়া, মানে এরম গান গাইতে পারছে না, মনের সমস্ত এনজয়মেন্ট তোমাদের সাথে শেয়ার করতে পারছে না। তাই সত্যিকারের ও একটু দুঃখে আছে। তাই যখনই তোমাদের দেখায় একটা প্রোটিন, ওগুলো হচ্ছে আয়ুর্বেদিক শেক নিয়ে শেক খাচ্ছি আর বিন্দাস আমি ঘুরছি, আমার বডি ফিট রাখছি। তবে একটা কিন্তু ঠিকই, আমার টেপি কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে। আমার টেপিকে দেখে আমারও উৎসাহ বাড়ছে, আমিও ভাবছি কাল থেকে ডায়েটিং করব, জগিং করব, বডি ফিট রাখবো, আমার ভুঁড়ি কমাবো। এই ব্যায়ামটা আমি করলেই মাম্পি বলে, মা এটা কি হচ্ছে, রুকো রুকো মা, মাম্মি রুকো। তা আমি এই ব্যায়ামটা কিন্তু খুব এইগুলো প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্যসম্মত এবং বডি ফিট রাখে। অনুলোম বিলোমে কিন্তু শ্বাসকষ্টেরও প্রচুর কিন্তু ইয়ে হয়, মানে কমে। এটা কিন্তু একদম সায়েন্টিফিক প্রমাণ। কি অনুলোম বিলোম এইসব মানে ইয়েগুলো যদি আমরা করি, আমাদের কিন্তু স্বাস্থ্যের অনেক অনেক উন্নতি হয়। তবে আমি একটু কুঁড়ে তো, আমি মানে বিশ্বাস করো আমি না বেশি কাজ করতে পারি না, ভাল লাগে না, শরীরে জুত আসে না। এই তাই ভাবছি গামলার মা কিন্তু জেগে জেগে রিলস করেই যাচ্ছে। আমার তো গামলার মাকে দেখে আমার এখন মনের মনে জেলাস আসছে যে আমিও আবার সেজে গুজে সেই রিলস করবো। ভোটটা যেন বাবলুর ইয়ের কাছে না পড়ে, ভোটটা যেন আমার কোডেই পড়ে, না হলে খালাস করে দিয়ে চলে আসবো। বাপরে বাপ, মানে ইয়ে কাকে বলে, রিলস কাকে বলে? একটা পুতুল নিয়ে রিলস করেছে, নাম কি? নান্না। নান্না ভাইরাল হবা? হ্যাঁ হ। টিকটকে ভিডিও করবা? হ। এই হাসোস কেন? তো যাই হোক, দেখলাম আবারও সেই পালে বাঘ পড়ার মতন একজনা 400 কি একটা ধারা নিয়ে বসে আছে। দেখেছো, তোমাদেরকে টুপি পরাতে শুরু করে দিয়েছে। টুপি কোথায় কি হবে না হবে, কখন কি হবে না হবে, তোমাদেরকে আমি বরাবর জানাবো। কিন্তু এখনও সমস্ত কাজ করে উঠিনি, কিন্তু যখনই যখন যা হবে আমি কিন্তু ডিটেলসে বলবো না, কিন্তু তোমাদের হিংস দেবো, হিংস হিংস। সেই হিংসে তোমরা বুঝে নেবা যে ওই খালপাড়ার নোংরা ইতর অসভ্য ওর সম্বন্ধে আমরা কি কি কার্যকারী করছি। কিন্তু আজকে যে ভিডিওটাও দিয়েছে এটা কিন্তু মিথ্যে, তোমাদের বোকা বানাচ্ছে। আসলে ভিউজের কাঙাল, পাগলি হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, ভিউজ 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 কা ভুকি। এক কাজ কর, ভিউজ বেশি পাবি, তুই মন্দিরার মেয়েকে নিয়ে বল। তুই কালো জামাটা পরে যে ইমি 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 ইমি, এটা তোকে খুব সুন্দর লাগছে। তোর কমেন্ট বক্সটা দেখেছিস? তোকে ওখানটা খুব অ্যাপ্রিসিয়েট করেছে সবাই। তোর কচি মায়াকার সাজার ইচ্ছা হয়েছিল, দেখবি তোকে ওখানটা সবাই খুব প্রশংসা করেছে কমেন্ট বক্সে। তুই একটা দুধের শিশু মানে মন্দিরার মেয়েকে ছাড়ছিস না। একটু বেশি করে কর। মন্দিরার মেয়েকে নিয়ে এই দুদিন আগে কৃষাণুর সঙ্গে মন্দিরার মেয়ের তুলনা করছিলি, যে সন্দীপ একটা ডিম খেলে বারবার বলে, একটা জিওল মাছ খাইয়ে বারবার বলে, সব কিছুতেও বারবার বারবার বলে, অথচ মন্দিরা নাকি তার মেয়েকে খাওয়ায়, তার মেয়ের যত্ন করে, তার মেয়ের সব কিছু করে, তবুও কিন্তু মানুষ জানায় না বা লোককে বলে না। এই দুদিনও হয়নি তুই বলেছিস। আবার তুই আজকে যেহেতু ম্যান্ডিকে নিয়ে বলতে গেলি, তখন ম্যান্ডির মেয়েটাকে ওরম বলে ফেলি। ওই সময় ছোট, তুই তো একটা ব্যাকার বর্গীর জয়াকার, তুই তো একটা ব্যাকার বর্গীর জয়াকার, সে কারণে তুই কি জানিস রে ছোটো করছি বাচ্চারা কেমন সাজে না সাজে, তাদের কেমন বায়না থাকে, তখন তাকে কীভাবে সাজাতে হয় তুই কি জানিস? সবসময় একটা ছোট্ট পার্স ছিল ওর মাম্পির, সে পার্সের মধ্যে নিপিস্টিক রেখে দিত, শুধু কিছুই না মুখের মধ্যে করে ঘষে নিত। নিপিস্টিক নিপিস্টিক লাগিয়েছি, নড়ে যাবে, মানে কথা বলবে না। কিরে মাম্পি এদিকে আয়, এরকম হবে, নিপিস্টিক নড়ে যাবে।
তাই কথাও বলবে না, আসবেও না, নড়বেও না, চড়বে না, নিপিস্টিক নড়ে যাবে, চোখে ধ্যাবড়া করে কাজল। বাচ্চারা এরকমই হয়। বাচ্চা তুই তো ধরিসনি পেটে, তুই কি জানিস রে, তুই কি জানিস জন্তু, তুই কি জানিস? পেটে ধরতিস তবে একজনাকে বাচ্চা সম্বন্ধে বলতে পারতিস। তুই তো অনেক চেষ্টা করেছিস কোনো নাগরকে ফাঁসানোর, তোকে কেউ তোর জালে কেউ ফাঁসেনি। তোকে দেখলে সব পালায়। তোর ভয়ঙ্কর নাক আর ভয়ঙ্কর তোর চেহারা দেখে, তোর ওই নিপ্পেল আর কাঠখাট্টা বডি দেখে সব পালিয়ে যায়। অসভ্য জন্তু। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। গুড নাইট। সবাই ভালো আছো তো? নিশ্চয়ই ভালো আছো। এইটু অ্যাকচুয়ালি আমাদের টেপির মায়ের যখন যখন আমি যা যা পাবো তোমাদের কাছে শেয়ার করবো। এখন থেকে এই ছোট্ট ছোট্ট ভিডিওর মারফতে আমার টেপির মাকে যখনই আমি খুঁজে পাবো আমি তখনই নিয়ে আসবো। ভোটটা যেন সীমা মজুমদারের কোডেই পড়ে, নাহলে ক্লাস। লাইক কমেন্ট একদম করতে ভুলবে না, মনে থাকবে।